Hello everyone, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো আজ অনেক দিন পরেই তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করছি। তো এখন পড়তে বসবো। এখন প্রথমেই পড়ছি হচ্ছে লাইফ সায়েন্স। তো লাইফ সায়েন্স প্রথমে পড়বো। লাইফ সায়েন্স কালকে স্নায়ুতন্ত্র ক্লাস করেছিলাম, সেটাই এখন পড়বো। নোটগুলি একটু রিভিশন করে নেব। আর হ্যাঁ, তোমাদের সঙ্গে পড়তে পড়তে একটা কথা শেয়ার করছি, সেটা হচ্ছে আমি তোমাদের এর আগের ভিডিওতে বলেছিলাম আমার ইন্টারভিউয়ের জন্য নাম এসেছিলো, তো ডেটও দিয়েছিল ভাইভাস কবে হবে না হবে। তো তারপরে হট করে ওটাতে ক্যান্সেল হয়ে যায়, তাই আমি আবার আগের মতো ধারাবাহিক গতিতে পড়াশোনা স্টার্ট করি। তো আজকে দুপুরবেলা এখন পড়তে বসেছিলাম খাতাপত্র নিয়ে যে একটু ম্যাথ করতে বসবো, তো সেটাই করছিলাম। তারপর একেবারে সন্ধ্যার দিকে চলে আসি। কলেজের পড়া নিয়ে বসেছিলাম একটু, তারপর বসে যাই একটা প্র্যাকটিস সেট দিতে। সেখান থেকেই আমি শুধু লাইফ সায়েন্সটা দিয়েছিলাম, আর আমার কাছে ওএমআর ছিল না, তাই এইভাবে নাম্বার কাউন্ট করে তারপরেই এক্সাম দিতে বসি। তো সেখানের মধ্যে আমার তিরিশটার মধ্যে চব্বিশটা ঠিক হয়, আর আমি কিছু অ্যান্সার করেছি, আর আমার কিছু অ্যান্সার ভুল হয়েছে বাকিটুকুর মধ্যে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।